আসসালামু আলাইকুম। আজ জানবো ফলের কিছু উপকারিতা। ফল আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। প্রতিটি মানুষের প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো একটি ধরনের ফল থাকা আবশ্যক, নিজের সুস্বাস্থ্যের জন্যই। চলুন জেনে যাওয়া যাক প্রতিদিন ফল খাওয়ার দারুণ কিছু উপকারিতা। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে ঘুম থেকে ওঠার পর ব্লাড সেল এবং ব্রেন সেলকে পুনরায় অ্যাক্টিভেট করতে শরীরে প্রচুর পরিমাণে চিনি বা শর্করা প্রয়োজন হয়, যা ফলের মাধ্যমে পাওয়া যায়। অনেক বেশি পরিমাণে ফল খেলে আপনার শরীরে খুব সহজেই রোগ দানা বাঁধতে পারবে না। ফল আপনার স্বাস্থ্য এবং আপনাকে শক্তিশালী করে তোলে। প্রায় সকল ফলেই থাকে পানি, যা আপনার ত্বককে সুস্থ এবং নরম রাখতে সাহায্য করে। প্রতিটি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরে খারাপ ব্যাকটেরিয়াগুলোর বিপরীতে কাজ করে থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, যা শরীরে মেদ জমতে বাধা দেয়। ফলে আপনি খুব সহজেই মোটা হবেন না। একই সাথে ফাইবার কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ফল আমাদের শরীরে বিভিন্ন রকম ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি পূরণ করে। ফল নিয়মিতভাবে খাওয়ার ফলে আপনাকে স্বাস্থ্যকর ও দারুণ দেখাবে। ব্রেনের কার্যকারিতা বৃদ্ধিতে ফল কাজ করে থাকে। ফল সম্পূর্ণ একটি প্রাকৃতিক উপাদান, তাই ফল খাওয়ার ফলে আপনি অনেক বেশি এনার্জি পাবেন এবং সুস্থ অনুভব করবেন। ফল আপনার হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে বলে আপনি থাকবেন পেটের সমস্যা মুক্ত। ফলের গুণাগুণ বলে শেষ করা যাবে না। যেমন আরও আছে, হার্ট ভালো রাখে, প্রচুর পরিমাণে পুষ্টি, শরীরের বিষ বের করে দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ইত্যাদি। তাই প্রতিদিনের খাবারে একটি অন্ততপক্ষে ফল রাখা উচিত। তাই এই ভালো অভ্যাসটি আমাদের সকলের করা উচিত। আজ এই পর্যন্তই। আমি নুসরাত, আপনারা সবাই আমার পাশেই থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।